1.5 বছর,
এক বছরও হয়নি এখনো তুই চেয়েছিস।
এক বছর হয়নি,
না,
1.5 বছর হয়ে গেছে।
1.5 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
একদমই না রে, 1.5 বছর হয়নি, এক বছরও হয়নি।
তাহলে এক বছর হয়েছে। কি বলছিস? কবে বলতো আমি চেয়েছিলাম, মনে আছে তোর দিনটার কথা?
হয় আমার বার্থডেতে চেয়েছিলি, আমার বার্থডের দিন তুই অ্যাড করা লোকে লোকে দেওয়া, তুই বলছিস
এইটা নয়, এই বার্থডে নয়, তার আগের বার্থডে হবে।
আমার তো জুলাইতে বার্থডে আসছে, গেল বার্থডেতে তুই চেয়েছিলি, মানে এক বছর হয়নি, ওটা 1 জুলাইতে।
হ্যাঁ, আজ আমি আর পারছি না, আমি এত বকে। যাই হোক, আমার বক্তব্যটা শেষ করতে দে।
হ্যাঁ হ্যাঁ
তো সেটাও দেয়নি।
হ্যাঁ, দিতে পারিনি।
আর এখন আমি ভাবলাম ঠিক আছে, সেই ততদিনের মধ্যে এক বছরের মধ্যে আমি মেলা জুতো কিনেছি, মেলা জুতো কিনে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে আমার মাসিও আর মাসি মেশো দুজনে মিলে একটা রিবকের দামি জুতো কিনে দিয়েছে, সবই কিনে দিয়েছে, মানে কিনেছি, পেয়েছি একটাও, বেশ কয়েকটা পেয়েওছি।
বাহ, হুম হুম হুম,
তো এইগুলোর মধ্যে আমি ভাবলাম যে জুতো নেব না, কুটনির থেকে একটা জিনিস নেব।
আচ্ছা,
সেটা কি তুইও তো
কি
সেটা আমি জানি।
জানতে চাস।
বলো,
সেটা
ও না না, ও তো জেনে গেছে, আমি বাড়িতে আলোচনা করেছি।
তবুও বলো, দর্শকের কাছে বলো।
না কিন্তু
দর্শক সেটা জানবে Susmita Roy official, sorry official নয়, শুধু সুস্মিতার ফেসবুক পেজে গিয়ে, বুঝতে পেরেছেন?
না,
হ্যাঁ
সুস্মিতার গলাটা যে কেটে আমি এই জীবনে প্রথমবার কি নেব সেটা দেখতে গেলে,
বৌদি, বৌদি বড় অঙ্কে কিন্তু
পয়েন্টটা ডিফারেন্সটা হচ্ছে তুই এখন একবারে গলা কাটছিস বেশি, তুই আগে যেটা করতিস সেটা টুক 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 হয় না, না টুক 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 করে কাটতিস,
এটা তো কিছুই নিইনি তোর আগে। আমি মানতে পারছি না।
কারণ তুই ভুল ওই কি বলে গাজনি, সেটা আমি পরে মনে করেছি, কারণ ভুলে যাই,
তুই বল কি নিয়েছি বল। পারবি না, জামা হয় একটা প্যান্ট পুজোর সময় হয়তো 2000 টাকা দিল সুস্মিতা, এটা কোনো কথা?
সেটা দেওয়া নয়।
মানে সে তো আমিও দিয়েছি, এটা আবার কি? আমি তোকে দিইনি? ও মা, আমি কত কিছু দিয়েছি।
যেমন যেমন হ্যাঁ হ্যাঁ,
শোন, পাটুলির বাড়িতে সমস্ত খরচা আমি করেছিলাম ওই সময় খরচা, পর্দা, তারপরে বিছানার চাদর, বেড কভার, তোর
কোন খরচা, কোন সময়,
এগুলো তো ঘরে সংসারের জিনিস লাগে,
এটা ওকে একটা নতুনত্ব ফিল করানোর জন্য সব আমি টাকা খরচা করেছিলাম। দাদা একটা পয়সাও দেয়নি, ঠিক আছে?
মানে কটা বেড কভার কিনেছিলি, দরজার চাদর কিনেছিলি?
তাছাড়া পুজোর সময় তো আমি তোকে দিতামই প্রত্যেকবারে, কিন্তু
আরে সে পয়েন্টটা হচ্ছে কে কি দিল সেগুলো কেন বড় হচ্ছে এখন?
বড় তুই হচ্ছি বোর করছিস যে তুই বলছিস না আমি দিয়েছি দামি জিনিস, কিন্তু তুই দিসনি।
আমি আমি একবারও বলছি না যে আমি দামি জিনিস দিয়েছি, তুই বললি যে জীবনে প্রথমবার আমাকে কিছু দিচ্ছে, এবার
প্রথমবার দামি জিনিস দিচ্ছে, আমার কথা তো শেষ হয়নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যে দামি জিনিস তুই আমাকে এখনো দিসনি।
ওগুলো ছোটখাটো নিয়েছে।
হ্যাঁ, বড় জিনিস।
এবারে কিন্তু একটু মোটা অঙ্কে তোমার কিন্তু টাকাটা টাকাটা একটু মোটা অঙ্কের নিয়েছো তো কিন্তু।
মোটা ওই যে খুকু বলছে, টাকাটা তো গুগল পে আছে, বড় লোকিয়া বৌদি।
হ্যাঁ বৌদি খুব সাবধান, যাবে কিন্তু ওই জুতো দোকানে না।
হ্যাঁ, আমি তো ফোন ছাড়া কিছু ঠিক আছে, কোথায় কোন দোকানে যাবে বলো না এখন।
না আমি বলবো না, এটা তোমার ব্লগে যাবে।
আচ্ছা বাই the way, Susmita কিন্তু এখন অব্দি জানে না যে আমি সুস্মিতার থেকে কি নিতে চলেছি। ও জানে জুতো, তারপরে ওর যা আইডিয়া বা ওর যা মাথার আমাকে নিয়ে ভাবতে পারে, তাতেও ভাবতে পারে যে আমি হয়তো সাউথ সিটিতে জারাতে নিয়ে যাব বা এই একটু কয়েকটা দামি দামি দোকান নিয়ে যাবো, কিন্তু দোকানটা যে অন্য কমপ্লিটলি, মুদিখানার দোকানও হতে পারে, আমি হয়তো মাসকাবাড়ির বাজার করে নিলাম।
যেখানেই যা না, তোর যত টাকার ইচ্ছা জিনিস যা ইচ্ছা তুই নে, মন খুলে দে আজ।
ঠিক আছে ঠিক আছে, চলো। এই প্রথমবার সুস্মিতাই অফার দিয়েছে, তো আমি যাচ্ছি। কোথায় যাচ্ছি, কোন দোকানে যাচ্ছি, সম্পূর্ণটা থাকছে সুস্মিতার ব্লগে। আর আমি শিওর যে সুস্মিতা ব্লগটা করতে পারবে না, তাই জন্য আমাকেই ব্লগটা করতে হবে।
কেন?
মানে তুই তো কথা বলতে পারিস না ঠিকঠাক ভাবে, যে এ রসিয়ে কষিয়ে যে এটা বলতে হবে সেসব তো পারবি না তুই, না?
ওইটা ও পারে কিন্তু ভালো।
সেটা আমাকে বলতে হবে না,
হ্যাঁ
আচ্ছা
দর্শককে জানাতে হবে যে আমি কিভাবে আমি জিনিসটা
আদায় করছি।
একদম।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে সুস্মিতার ব্লগে, চলে যান আপনারা এক্ষুনি, ওকে?